এ ভাই, এলে কি এলে কি করেন? ভালো লুঙ্গিটা এলে কি করেন ফেলে?
আরে বাবা, মুই তো ফাঁকা জায়গা ফেলানু, তোর ওটা কেমন করে ভরিল?
মানে লুঙ্গিটা নষ্ট করে দিয়েছেন। কনসুল কি মানে ভালো জায়গা ফেলানো? মুই বাবা এই লুঙ্গি মুই নিবেন না, মোর লুঙ্গি মোক পাল্টে দাও।
এ বাবা, তুই মোর সাথে এইরকম শয়তানি কেন করছিস? মুই কোনটা ফেলানু? মুই ফাঁকা জায়গা ফেলানু নে।
এলে কথা বোঝে না বাবা।
এ বাবা, ইয়ার কি করিস না তো?
না না না, ইয়ার কি নয় কোনো।
সর, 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 মোর সময় নাই বাবা, আমাকে একটা যাওয়া লাগবে, কাজ আছে।
না, কথা বোঝেন না। না না, ছয় হাজার টাকা দেওয়া লাগবে পাল্টে।
কয় টাকা দেওয়া লাগবে তোকে এখন? কয় টাকা? না না, ছয় হাজার টাকা ধুইলে শ্বাস হয়, ধুইলে ভালো হয়ে যাবে।
এ কথা বোঝেন না, ছয় হাজার টাকা দিয়ে তোরা বাড়ি দিয়ে ধন তো।
মুই টাকা দিয়ে পাবা না, ওগুলো টাকা দিয়ে পাবা না ভাই।
তোর বাপ তাকে টাকা দেওয়া লাগবে। এ ভাই শোনো তো,
আর কি কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই? আর কথা ঠিকই তো, লুঙ্গি তো নষ্ট করে ফেলাইছে।
ছয় হাজার টাকা আমার ব্র্যান্ডের লুঙ্গি, দামি লুঙ্গি, ছয় হাজার টাকা দিয়ে তোর বাপকে যাওয়া লাগবে এর থেকে। আসলে আমি ঘর রাস্তাঘাট না দেখি শুনি হাঁটবেন।
আজীবন মনে থাকবে মোর কথা।
হ্যাঁ যা মনে
এ শোন, শোন শোন, এ বাবা শোনো, তোরা বাটে আছেন।
হ্যাঁ
হ্যাঁ, টাকা নেছে লঙ্গির, এখন মোক লঙ্গি আয় দেবে, লঙ্গি খুলি দে মোর।
থামেন।
মুই টাকা দিছি না লঙ্গির, তা লঙ্গি এখন মুই পাবার নং।
হ্যাঁ, লুঙ্গির টাকা দিচ্ছেন, ঠিক আছে। এখন তো লুঙ্গি পাইবে, লুঙ্গি দাও।
হ্যাঁ তোরা কেন লুঙ্গি পান? লুঙ্গি তো মোর।
না, মুই টাকা দিছি না লঙ্গির, লঙ্গি এখন মুই কিনে নিছি লঙ্গি, লঙ্গি এখন দাও।
না না না, তোর হিসাব বোঝে না, লুঙ্গি কেন মুই যাও?
না না, তোরা তোমাক তো এই জরিমানার টাকা দিছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লঙ্গিটা মোক দিয়ে দে।
এখন লুঙ্গি তোমরা পাইবে, এখন লুঙ্গি দিয়ে দাও মাক।
হ্যাঁ, তোমার কথা ভুল আছে কোনো। স্যার লুঙ্গি মোর লুঙ্গি।
না না না, লঙ্গি দিয়ে দে। না, এখন আমার লঙ্গি দরকার, লঙ্গি লাগবে।
না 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 না, লুঙ্গি না, শোনো শোনো শোনো, তোমার টাকা ছয় হাজার টাকা ফেরত দাও তো।
হ্যাঁ, না না, আমি ছয় হাজার নেব না, মোর লঙ্গির দাম এখন বারো হাজার টাকা।